বর্তমানে চলমান ইস্যু নিয়ে বাংলাদেশের অন্যতম বিট বক্সার Arghya Mandal সম্প্রতি সময়ে তার ফেসবুক আইডি থেকে একটি পোস্ট করে। তার পোস্টগুলোর ভাষা ছিল এমন:
মিউজিক ভিডিওতে ভায়োলেন্স শো অফ করা গ্যাংস্টার র্যাপাররাও দেখি প্রোটেস্ট এর পোস্ট করে। Not sorry to say, this is really too funny. তোরা আসলেই জেনুইন জোকার রে ভাই। তোরা মিউজিক ভিডিওতে যেগুলো করস, এখন সঠিক সময়, পারলে দেখায় দে। তারপর সেই পোস্টে SHEZAN comment করে বলে, তোমার চান্দির উপরের মতো ভিতরেও মাল চলে গিয়েছে। মানুষের অ্যাচিভমেন্ট দেখে তোমাদের যতটুকু গা জ্বলে, এর অর্ধেকও যদি দেশের সিন দেখে জ্বলতো, তাহলে ওইসব কথাবার্তা বলতে না তুমি। যে যার জায়গায় থেকে প্রতিবাদ করতেছে, এটাই হিপ হপের শিক্ষা। তুমি চাটুকার, তোমারে ওইখানেই মানায়। অন্যদিকে লেজি পান্ডা বলে, ব্রো, তবুও তোমার থেকে এত ইলজিক্যাল কথা আশা করি নাই। There are too many gangster rappers who used to talk about social issues. They are gangsta because of their action, not because of violence. R SnarByt comment করে যে অন্য জনে ভায়োলেন্স দেখাতে পারে, তোমরা দেখাও না কেন? You guys chose to be pussies by yourself. দেশের এই অবস্থায় র্যাপ টেনে এনে কিসে পরিচয় দিলে একটু ভাবো। নিজেই তো ফেসবুকে দেশ নিয়ে কথা বলতেছো না, আবার অন্যজনে কি বলছে এগুলি নিয়ে বলতেছ। তুমি তো নিজের ক্যারিয়ার গোছাও চেটে চেটে, এখানে কাদের নিয়ে কথা বলো? একলাই থেকেও এখানে তোমাদের কথা মানায় না। আরও অনেক লোক অর্ঘ্যর ফেসবুক পোস্টে প্রচুর কমেন্ট করেছিল, কিন্তু পরবর্তীতে Arghya Mandal ফেসবুকের ওই পোস্টটি ডিলিট করে দিয়েছে। আপনাদের কি মনে হয়, Arghya Mandal-এর এমন কি বলা উচিত হয়েছে?